উনিশশো সালে বিদেশ থেকে যন্ত্রপাতি এনে পরবর্তী প্রায় দেড় যুগে চল্লিশটিরও বেশি চলচ্চিত্র নির্মাণ করেন হীরালাল সেন। উনিশশো চার সালে তৈরি করেন উপমহাদেশের প্রথম নির্বাক ছবি আলিবাবা ও চল্লিশ চোর। এছাড়াও হরিরাজ, সীতারাম ও ভ্রমর তার উল্লেখযোগ্য চলচ্চিত্র। চলচ্চিত্র নির্মাণের পাশাপাশি বিজ্ঞাপনচিত্র, প্রামাণ্য সংবাদচিত্র নির্মাণেও রয়েছে তার সুখ্যাতি।
হীরালাল সেনের নাম জানে না এমন কেউ bangladesh এ কিংবা বিশ্বে কোথাও নেই। এটা একটি অত্যন্ত প্রভাবশালী মাধ্যম, চলচ্চিত্র মাধ্যম।
আঠারোশো ছেষট্টি সালে মানিকগঞ্জের বকজুড়ি গ্রামের এক জমিদার পরিবারে জন্ম হীরালাল সেনের। দখলদারদের কারণে সেই জমিদার বাড়ির কোনো চিহ্নই আজ নেই। স্মৃতি বলতে আছে শুধু বারোশো সাতানব্বই সালে নির্মিত ঝোপঝাড়ে ঘেরা মঠ।
আরো বহু আগে ঘটনা, বুঝলেন না, ওখানে তো কিছুই নেই, সব শেষ।
ওনার স্মৃতি এখন বিলুপ্তির পথে। ভূমিদস্যুরা বিভিন্নভাবে দখল করে এই জমিদার বাড়ি স্মৃতিচিহ্ন বলতে কিছুই রাখেননি।
আমরা ছোট সময় যেটা দেখছি, বাড়ির চতুর্দিক দিয়ে পুকুর ছিল একটা, মানে শুনছি এটা নাকি সিংহ দরজা ছিল, ফটক ছিল। জমিদার বাড়ি তো বিশাল জমিদার ছিল।
কালক্রমে তার কোনো স্মৃতি এখানে নেই। কিন্তু কয়েক বছর যাবৎ কেন্দ্রীয়ভাবে হীরালাল সেনের একটা কমিটি আছে, তাদের মাধ্যমে আমরা পৌরসভায় প্রত্যেক বছর কিছু একটা অনুষ্ঠানের মাধ্যমে আবার এটাকে কিছু করা যায় কিনা চিন্তা ভাবনা করছি।
হীরালাল সেনের স্মৃতিরক্ষায় প্রয়োজনীয় উদ্যোগ নেবে সরকার, এই প্রত্যাশা এলাকাবাসীর। Maasranga news desk.